আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ। আমাদের সকলের দিলের নেক তামান্না হচ্ছে আমরা যেন কোরআন শরীফ পড়তে পারি এবং কোরআন শরীফ খতম করে যেন কবরে যেতে পারি। প্রত্যেক দিন যেন আমরা কোরআন শরীফ নিজেরা চোখে দেখে দেখে যেন পড়তে পারি। এটা আমাদের সকলের ইমানদার মুসলমান সকলের হৃদয়ের নেক তামান্না। সেই নেক তামান্না পূর্ণ করার লক্ষ্যে আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কাছে তামান্না করি এবং চাই আল্লাহ পাক যেন আমাদেরকে কোরআন শরীফ শেখার মতো তৌফিক দান করেন ইনশাআল্লাহ। ইতিপূর্বে আমি আমার ইউটিউব চ্যানেলে 19টি ভিডিও আপলোড করেছি। আপনারা যারা কোরআন শরীফ শিখতে চান অবশ্যই অবশ্যই ভিডিওগুলো দেখবেন। হরকত দিয়েছি, হরকত বলা হয় এক জবর এক জের এক পেশকে, এখানেও আছে দেখুন। ইতিপূর্বে ভিডিওতে আমি শিখিয়েছি যে হরকত এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করে পড়িতে হয়। এই পড়াটা আপনারা সকলেই মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ। আজকের পড়া হচ্ছে যে তানবিন, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। গুন্না যে আমরা করব, সুন্দর করে যে তেলাওয়াত করব কোরআন শরীফ, সেই কোরআন শরীফ সুন্দর করে তেলাওয়াত করার জন্য অবশ্যই নুন সাকিন এবং তানবিনের নিয়ম জানতে হবে। নুনের সাকিন জজমওয়ালা নুনকে বলে। যেই নুনের উপর জজম রয়েছে, দেখুন এখানে দেখা যাচ্ছে, যেই নুনের উপরে জজম হয় সেই নুনকে নুনের সাকিন বলে। তানবিন দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। অর্থাৎ যেই হরফের নুনের উপর জজম হয় সেই নুনকে নুন সাকিন বলে। আর দুই জবর, এই যে দুই জবর দুই জের, নিচে দুই জের দুই পেশকে তানবিন বলে। তো আমরা এই হরকত এবং তানবিন, হরকত বলা হয় এক জবর, এই যে এক জবর এক জের এক পেশ, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। আর দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। এই দেখুন দুইটা জবর, এক দুই, দুইটা জবর, এখানে দুইটা জের, এক দুই, দুইটা জের, এখানে দুইটা পেশ, এক দুই, দুইটা পেশ একসাথে। তো দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলা হয়। নুন সাকিন এবং তানবিনের বামে আপনার গুন্না হয়, বিভিন্ন ধরনের হরফ রয়েছে। আমি একটি একটি করে আপনাদের সকলকেই শিখাবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক যদি আমাকে কবুল আর মঞ্জুর করেন, যতদিন পর্যন্ত আপনারা কোরআন শরীফ শিখতে না পারবেন ততদিন পর্যন্ত আমি ইউটিউবে কোরআন শরীফ শেখানোর লক্ষ্যে প্রত্যেক দিন আমি ভিডিও দিয়ে যাব ইনশাআল্লাহ। আমার হায়াত আল্লাহ পাক যতদিন রাখছেন আপনাদের খেদমতের জন্যে ফ্রি ভিডিও দেখে দেখে আপনারা সকলেই কোরআন শরীফ শিখতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কাছে আমরা সকলেই দোয়া করে রব্বি করিম যেন আমাদের সবাইকেই কোরআন শরীফ শেখানোর জন্যে আমাদের সবাইকে যেন কবুল আর মঞ্জুর করেন। তো আজকের পড়া হচ্ছে হরকত, এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
নুন সাকিন জজমওয়ালা নুনকে বলে, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। এই পড়াটা আপনারা মুখস্থ করবেন এবং কমেন্টে সকলে লিখবেন যে হরকত এক জবর এক জের এক পেশকে বলে, নুন সাকিন জজমওয়ালা নুনকে বলে, তানবিন দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। সকলে লিখবেন, লিখলেই আমি বুঝতে পারবো যে আপনাদের হয়েছে, অথবা না লিখতে পারলে আপনারা শুধু বলবেন যে হ্যাঁ হুজুর, আমার পড়াটা মুখস্থ হয়েছে। আপনারা কমেন্টে সকলেই এই কথাটা লিখবেন যে আপনাদের মুখস্থ হয়েছে। আশা করি আল্লাহ পাক আমাদের সবাইকেই কোরআন শরীফ শেখার লক্ষ্যে অবশ্যই কবুল আর মঞ্জুর করবেন। নেক নিয়তের সাথে কেউ যদি আল্লাহর কাছে আশা রাখে, ভরসা করে, আল্লাহর কাছে চায়, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক বান্দার দিলের নেক তামান্নাগুলি পূর্ণ করবেন। তবে আল্লাহর কাছে চাইতে হবে এবং সকলকেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে। তাহলেই আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআন শরীফ শেখানোর মতো তৌফিক দিবেন ইনশাআল্লাহ। আর সকলেই অবশ্যই অবশ্যই কেউ হেলামি করবেন না, প্রত্যেক দিনের সবকগুলি মুখস্থ করবেন। আজকের এই সবকটা গুরুত্বপূর্ণ, প্রথম সবক হরকত এবং তানবিন দুইটা একসাথে দিলাম। হরকত এবং তানবিন এই সবকটি আপনারা সকলে মুখস্থ করে নেবেন যে এক জবর এক জের এক পেশকে হরকত বলে, জজমওয়ালা নুনকে নুনে সাকিন বলে, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। এই পড়াটা আপনারা সকলে মুখস্থ করবেন ইনশাআল্লাহ। আর সর্ব জায়গায় ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।